মনে ছাদে কত টন লাগবে আপনার? কত পুরা ছাদে কত টন রড লাগবে? 12 টন রড লাগবে। আমি 1 টন রড দিব ইনশাআল্লাহ। দোয়াটা করে দেন না কমপক্ষে। আমি 1 টন রড দিব। ভাই আমার নামটা লেখলো, বিসমিল্লাহ পড়ি। আমার হুজুরের দিয়ে একটু দোয়া করা দেন, বলে মোস্তাক নবী 1 টন রড দিবেন। তো বলে আমি 1 টন রড দিয়ে দিব। আল্লাহ তাআলা কবুল ফরমান। হুজুরের মাইকটা দিয়ে নেই, আর হুজুরের সময় পাবে না, হুজুরের মাইকটা দিয়ে। জি মাশাআল্লাহ, হিম্মত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ আমি 1 টন রড দিব ইনশাআল্লাহ। কই হুজুরের মাইকটা একটু দেন। নিয়ত করেন আমি আমার ছেলে মেয়েকে অবশ্যই অবশ্যই আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার সন্তানদেরকে আমি কোরআনে কারীম শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যেই শিক্ষা ব্যবস্থাতে কোরআন শিক্ষা দেয় না, যেই শিক্ষা ব্যবস্থাতে ইসলাম শিক্ষা দেয় না, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে রবকে রব চিনায় না, যেই শিক্ষা ব্যবস্থা বানানে ওয়ালাকে চিনায় না, যেই শিক্ষা ব্যবস্থা আখিরাত চিনায় না, এই শিক্ষা ব্যবস্থা এই জাতির জন্য কিয়ামত পর্যন্ত শান্তি বয়ে আনবে না। তাহলে কোন শিক্ষা ব্যবস্থা দরকার আমাদের? বলেন কোন শিক্ষা ব্যবস্থা দরকার? তাহলে কি বাংলা বাদ দিয়া, ইংরেজি বাদ দিয়া, ভূগোল বাদ দিয়া, সব বাদ দিয়া? না, আমি বলি সব কিছু যা বাদ দিতে হবে না, যেটা যেখানে আছে সেখানে থাকবে, সাথে কোরআনকে জুড়ে দাও। যেটা যেখানে আছে সেখানে থাকুক, সাথে কোরআনে কারীমকে জুড়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবার সিদ্ধান্ত নিতে হবে আমি আমার সন্তানকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। এখন বাংলাদেশের সন্তানদেরকে দিন শিখায় কোথায়? আওয়াজ দেয় না। দিন শিখায় কোথায়? বলেন মাদ্রাসায়। দিন শিখায় কোথায়? তাহলে আমাদের মাদ্রাসাগুলো দেখভাল করবে কে? আমাদের মাদ্রাসাগুলো হেফাজত করবে কে? এগুলোর জন্য জানমাল বাজি লাগাবে কে? হ্যাঁ, শুধু আমরা। আমরা কনকে কন আমি, আমরা মানে সে আর ও করবে, আমি বাদ। কে করবে বলেন? আমি করব। আমি আমি কে করব বলেন? বলেন বলেন আমি করব। বলো বলো বলো, কে করব বলো? আমি করব। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা হযরত মাওলানা উবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা এই মাদ্রাসার বাণী, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করে কবরে শুয়ে গেছেন, এই মসজিদের পেছনেই তার কবর। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আলহামদুলিল্লাহ, তার সুযোগ্য ছেলে হাফেজ মাওলানা মারগুব এই মাদ্রাসার মুহতামিম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের বড়দের নজর এখানে আছে মাশাআল্লাহ। আমাদের নানুপুরের বড়রা এখানে আসে, হাটহাজারীর বড়রাও এখানে আসে, যাত্রাবাড়ির শায়েখও এখানে আসে, আমাদের হকসা হুজুরও এখানে আসে, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মসজিদের কয়তলা আছে এখন? তিনতলা আছে, চতুর্থ তলার কাজ শুরু হবে। আল্লাহ তাআলা যেন এই কাজটা হুসনে ইফতিতাহ, হুসনে ইন্তেজাম, হুসনে ইখতিতাম করে দেন। আল্লাহ তাআলা যেন এই কাজটা শুরু করাই সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন শুরু করা সহজ করে দেন। আল্লাহ তাআলা যেন এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। এই জন্য একটুখানি নিয়ত করা দরকার। নিয়ত করা যায় যে আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসার জন্য কিছু করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্ল্যান বানাইছেন তো না? এবার আপনি একটু কন, সবাই আপনি একটু কন, এক মিনিট কন না, মাইকটা দেন স্যার, জোরে কইবেন, একটা মিনিট কন, কি কি লাগবে উম্মতকে বলেন, একটু বলতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আরো সামনে, আরো সামনে।
আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার মসজিদের চতুর্থ তলার কাজ ধরা হবে ইনশাআল্লাহ।
কি অবস্থা?
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলা হয়েছে, এই দেখতেছেন উনি এখনো প্ল্যান বানাইতেছেন। আমাদেরকে একটা আনুমানিক ধারণা দিয়েছে প্রায় 35 থেকে 40 লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ
সকলে দোয়া করবেন আল্লাহ পাক যাতে সবগুলো কাজ আসান করে দেয়, আল্লাহ পাক যাতে হোসনে ইখতিতামের সাথে সবগুলো কাজ এই শেষ করান এবং শুরু করান, আল্লাহ পাক যাতে সবগুলো আসান করে দেন।
আমিন,
সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আমরা যদি একজনে হিম্মত করে একটু বলেন যে আমি একটা টন রড দিয়ে দিব, কেমন হয় বলেন তো? মনে হয় ছাদে কত টন লাগবে আপনার? কত পুরা ছাদে কত টন রড লাগবে? 12 টন রড লাগবে। আমি 1 টন রড দিব ইনশাআল্লাহ। দোয়াটা করে দেন না কমপক্ষে। আমি 1 টন রড দিব। ভাই আমার নামটা লেখলো, বিসমিল্লাহ পড়ি। আমার হুজুরের দিয়ে একটু দোয়া করা দেন, বলে মোস্তাক নবী 1 টন রড দিবেন তো, বলে আমি 1 টন রড দিয়ে দিব। আল্লাহ তাআলা কবুল ফরমান। হুজুরের মাইকটা দিয়ে নেই, আর হুজুরের সময় পাবে না, হুজুরের মাইকটা দিয়ে। জি মাশাআল্লাহ, হিম্মত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ আমি 1 টন রড দিব ইনশাআল্লাহ। কই হুজুরের মাইকটা একটু দেন, হুজুর একটু এই কথাটা কই দেন, হুজুর আমরা কিছু দিয়ে না, এটা এই কথা কেন কই দেন হুজুর।
আমি হযরত মাওলানা মুস্তাকুন্নবী সাহেবের কথাটা আমি পালন করতেছি, উনি আমাকে আদেশ করছেন বলার জন্য। আমি বলতেছি, আমরা তো দুনিয়াতে কত বড় বড় বিল্ডিং বানাইতেছি, ওই বিল্ডিংগুলো কি আমাদের সঙ্গে যাবে?
আল্লাহ আল্লাহ।
যাবে? যাইব কি? নিজের আমল যাইব। আমাদের।